আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা বন্ধুরা আজকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি গ্রাম বাংলা বাবু টিভি এই চ্যানেলে। বন্ধুরা, আপনারা যারা গ্রামকে ভালোবাসেন, আপনারাও আমার ভিডিওতে অনেক সাপোর্ট করেন, আমার ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ থাকবে, আমি আপনাদেরকে আরেকটি কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে আমি কিন্তু গ্রামের ভিডিও নিয়মিত আপনাদের ইচ্ছা মতো আপলোড করতে পারতেছেন, এই জন্য আমি প্রথমত দুঃখ প্রকাশ করছি যে এই গ্রামের ভিডিওগুলো বন্ধুরা আপনাদের যদি কেউ দেখাতে চাই তাহলে বিভিন্ন গ্রামে যাওয়া লাগে, হয়তোবা বিভিন্ন সময় বিভিন্ন কারণে বিভিন্ন গ্রামে যাওয়া হয় না, এই জন্য আমি দুঃখ প্রকাশ করছি। বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন এখন কিন্তু বর্ষাকাল, আর এই বর্ষাকাল থাকাতে আমার একটু সমস্যা হয়েছে, সেটা হচ্ছে বৃষ্টির কারণে কিন্তু বিভিন্ন জায়গায় যাওয়াটা যাচ্ছে না। তো আপনারা জানেন এবার কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো আমি যে গাজীপুর জেলা থেকে ভিডিওগুলো করতেছিলাম, সেই ক্ষেত্রে কিন্তু মানে গাজীপুর জেলায় যতটুকু আমি দেখলাম অনেক বৃষ্টি, বৃষ্টির কারণে কিন্তু বিভিন্ন জায়গায় ঘর থেকে বের হওয়াই যায় না, এরকম অবস্থা। হয়তো কিছু কিছু সময় যদি গেল ভালো মানে আবহাওয়া থাকে সেই সময় কিন্তু কোনো জায়গায় বের হওয়া যায়। তো সেই সময়গুলোর ভিতরে যদি গেল কোনো জায়গায় যাই, দেখা গেছে আবারও বৃষ্টি আসে। তো এখন যে বৃষ্টির ভিডিওটা দেখতেছেন এখনও কিন্তু ওই বৃষ্টি পড়তেছে, তো বৃষ্টির ভিতরে কিন্তু এই ভিডিওটা আমি ধারণ করেছিলাম। তো ছাতি থাকার কারণে কিন্তু ভিডিওটা আপনাদের দেখাইতে পারছি। তো অনেকজনই গ্রামের যে ঠেলা গাড়িগুলো সেগুলা দিয়ে আগে মানুষ কাজ করছে, এখন দেখেন না। তো এই জন্য কিন্তু এই দৃশ্যটাও আমি আপনাদের দেখানোর জন্য ধারণ করেছি। তো সেটা দেখেনি যে ঠেলা গাড়ি দিয়ে বালু টানতেছে কৃষকেরা, তো তারা হচ্ছে <clears throat> গরিব মানুষ যাকে বলে আর কি, মধ্যবিত্ত যে লোকগুলা, তারা অনেক কষ্ট করে। তো আমাদের গ্রামের যে আরেকটি জায়গা আছে সেটা হচ্ছে এই গাজীপুর জেলার ভিতরেই আরেকটি জায়গা, সেটা হচ্ছে ছাটি বলে। তো ছাটির এইদিকে এই ছাটি বলে ব্রাক, ব্রাক ছাটি, তো ব্রাকের ওখানেই আর কি ছাটি বলে এই জায়গাটার নাম। তো এই জায়গার ভিতরে কিন্তু আমি আপনাদেরকে গ্রামের প্রাকৃতিক দৃশ্য যাকে বলে অপরূপ দৃশ্যগুলো, সেগুলোর ভিতরে কিন্তু একটু মানে দেখালাম। সেটা হচ্ছে কিছু হাঁস একটি খেতে খাবার খাচ্ছিল, তো হাঁসগুলা অনেকটাই সুন্দর লাগছিল, ধান কাটা হয়েছিল, তো শুধু যে ধানের গোড়ার থেকে হয় সেগুলো আর কি, যে ধানগুলা সবুজ পাতা, তো ওখানে হাঁসগুলা ছিল, সেই সিনটাও আপনাদের দেখালাম। তো বন্ধুরা এখন দেখেন এগুলো হচ্ছে এক ধরনের চড়ুই। তো এগুলো আসলে গ্রাম অঞ্চলে বেশি একটা সবার কাছে দেখা যায় না, তো কিছু কিছু লোক বিশেষ করে শখ বশত এগুলা পালে। তো এই চড়ুইগুলা কিন্তু অনেক উঁচু হয়, আর বিশেষ করে এদের গলা পা অনেকটাই লম্বা। তো যাই হোক, এগুলার ক্ষেত্রে আমরা আরেকটি বাগানে আসলাম। তো এই বাগানটা হচ্ছে আমাদের গাজীপুর জেলাতে, এখানে যে সতেরো নং ওয়ার্ডের এই জায়গাতে। তো এই দিকে যে ভিডিওটা আপনার ফুটেজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিগিতলার এদিকে। তো জিগিতলার এদিকে যে ফুটেজটা দেখাচ্ছি সেটা হচ্ছে মানে খুব সুন্দর আর কি প্রাকৃতিক দৃশ্যটা, যেটা ভালো লাগছিল আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। তো দেখেন একটি পিচ্চি কিন্তু দূর পাড়ি আসতেছে, তো এটাও একটা সুন্দর দৃশ্য। অনেকে এই দৃশ্যগুলো দেখেন না, আমরা কিন্তু গ্রামের আঁকা পাকা যে পথগুলা রয়েছে সেগুলাতে কিন্তু ছোটোকালে এরকমভাবে দূর পেরে আমরা চলাফেরা করছি, এমনকি খেলছি। তো এই পিচ্চিটা দূর পারে আসতেছিল। এই জায়গাটা হচ্ছে সিয়া ব্রাক, তো এটাও সতেরো নং ওয়ার্ডের ভিতরে পড়ছে। তো ব্রাকের ওখানে দেখালাম। আর একটি জিনিস দেখাচ্ছি বন্ধুরা, এটা হচ্ছে একটি ড্রেন, পানির একটি ড্রেন। তো এই ড্রেনের ভিতরে দেখেন আপনারা পানির কালারটা কিন্তু একবারে পুরা কালো। তো এই কালারটা কিন্তু মানুষই মূলত করে, যে মানুষে পানিগুলা ব্যবহার করে সেই পানিগুলা কিন্তু মূলত এই ড্রেন দিয়ে আসে। তো আমরা দেখছি যে এই ড্রেনের অবস্থা কতটা কালো, আর তারপরে দেখেন এখানের যে অবস্থাটা সেটা হচ্ছে মানে সুন্দর একটি রাস্তা। তো এই রাস্তাটা মূলত কিন্তু গাজীপুর যে চিটাগাং রোডটা সেটাই বাইপাসের ওই দিক থেকে পার হয়েছে চিটাগাং। তো এই রুটটাই কিন্তু আপনাদের দেখাচ্ছি, এটা বিশ্ব রোডও বলে অনেকজনেই, আবার চিটাগাং রোডও বলে। তো এই রুটটা দেখেন আপনাদের, এর আগে যে ড্রেনটা দেখলাম সেই ড্রেন আর এই রাস্তাটা কোনো রকমই কিন্তু পার্থক্য বেশি একটা ছিল না। এটা ছিল হয়তো একটু মানে একটু উঁচা, ওরকমভাবে পানিটা যায়, যায় নাই। তো ওই ড্রেনে আর কি একটু নিচা, পানিটা আর কি মানে বেশি স্পিডে যাচ্ছে। তো এই রাস্তাটা এর চেয়ে বেশি একটা ভালো ছিল না। তো দেখেন সেই রাস্তাকে এখন কি করেছে বর্তমানে মানুষ, যে আধুনিক বুদ্ধি আর মানুষের যে ডিজিটাল পদ্ধতিতে যে কাজগুলা করে এই দেশে, আমাদের দেশে বিভিন্ন দেশে এরকম করে করতেছে। তো দেখেন রাস্তাটা, সেই রাস্তাটা কি রাস্তা বানাইছে, এটা হচ্ছে চিটাগাং রোডটা কি ছিল আপনারা যারা দেখছেন এই যে গাজীপুর এ বাইপাসটা আইসা চিটাগাং রোডটা যারা আগে দেখছেন তারা অবশ্যই বুঝতে পারবেন। তো আমরা আপনাদের এই রাস্তাটা দেখাচ্ছি, এটার সৌন্দর্য যদি আপনাদের কাছে প্রকাশ করি, এটা আসলে অনেকটাই সৌন্দর্য দেখার মতো। তো এই রাস্তাত কিন্তু আমি মূলত মাঝে মধ্যেই ঘুরতে আসি। তো আমি আপনাদের আজকে একটু দেখালাম ভিডিও ফুটেজটা, কারণ এই জন্যই দেখালাম। এই রাস্তার যে মেন পয়েন্টটা সেটা হচ্ছে মাঝখানের রাস্তাটা কিন্তু এখনো চালু হয় নাই। আর এটা দেখানোর কারণ হচ্ছে আপনাদের একটি কথা বলে নিচ্ছি বন্ধুরা, দিন দিন কিন্তু আমাদের গ্রামের প্রাকৃতিক সুন্দর অপরূপ দৃশ্যগুলো হারিয়ে যাচ্ছে, কারণ এখন কিন্তু আধুনিক যুগ আইসা কিন্তু সেগুলো শুধু উন্নত হচ্ছে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে আমাদের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব।